আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ভিয়েতনামি শোল মাছের পোনা সম্পর্কে। যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহ ওরজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আপনাদেরকে দিব। যারা ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতেছেন বিভিন্ন হ্যাচারি থেকে, আপনাদেরকে শোল মাছের পোনা বলে টাকি মাছ দিয়ে দেয় বা অন্য অন্য মাছের পোনা দিয়ে দেয়, বা মিস্টেক করে শোল মাছের সাথে এক দুইটা একত্র করে দিয়ে দেয়, আপনারা অনেক সময় বুঝতে পারেন না। এজন্য মাছের হ্যাচারি সরাসরি ভিজিট করে দু চারটা হ্যাচারি ঘুরে তারপরে মাছের পোনা সংগ্রহ করে সবথেকে ভালো। যদি কোনো বিশ্বাসকতা মাছ হ্যাচারির মাধ্যমে মালিক থাকে তাহলে ওনার সাথে কথা বলে দাম দর রেট করে তারপর আপনার মাছের পোনা সংগ্রহ করবেন। কারণ এখন প্রতারকের অনেক বেশি বা প্রতারকের চত্বর অনেক বেশি বেড়ে গেছে। এজন্য মাছের পোনা চাষি ভাইরা এখন মাছের পোনা সংগ্রহ করতেও একটু ভয় পায়। কারণ এই যে দুই নম্বরই করে বলে একটা দেয় আর একটা, বা অরিজিনালটা দেয় না, বা ফার্স্ট গ্রেডিংয়ের কথা বললে লাস্ট গ্রেডিংয়ের পোনা দিয়ে দেয়। এই বিষয়গুলো আসলে এই চাষি ভাইরা উচিত টাকা দিয়ে মাছ সংগ্রহ করে, কিন্তু তাদেরকে এই ধরনের কার্যকলাপ করে। আসলে এই ধরনের কার্যকলাপ আসলে ঠিক না। আপনারা বিশ্বাসকতার মাধ্যমে কোনো হ্যাচারি মালিকের সন্ধান বা পাইলে বা চাষি ভাইরা মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। যারা চাষ করতে আগ্রহী, নতুন চাষি, পুরাতন চাষি। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।